তাহলে কি ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার টাকা করে দেওয়া হবে? লক্ষীর ভান্ডার পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় প্রকল্প, যা মহিলাদের আর্থিক সহায়তা দিয়ে থাকে। কিন্তু এই সময়ে এক বড় সড় ঘোষণা নিয়ে আলোচনা চলছে যে এর পরের মাস অর্থাৎ ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার টাকা করে দেওয়া হবে। এই কথাটির উৎস কোথায় থেকে হয়েছে, কথাটি কতটা সত্য এবং কোন সময় থেকে পশ্চিমবঙ্গের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা পেতে পারেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য মাসিক আর্থিক সহায়তার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা মাসিক এক হাজার টাকা করে পেতেন। চব্বিশের বিধানসভার আগে এই অর্থ বেড়ে দাঁড়িয়েছে এক হাজার ও বারোশো টাকা করে। এবার জেনে নেব দু হাজার টাকার খবর কোথায় থেকে এসেছে এবং এর সত্যতা কতটা। তৃণমূল কংগ্রেস নেতা বিজয় বন্ধু বাগ পূর্ব মেদিনীপুরে এক বিজয়া সম্মেলনীতে জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দু হাজার টাকা করা হবে। তবে সমস্যা হলো তিনি কোনো মন্ত্রী নন এবং এই ধরনের ঘোষণা করার কোনো আনুষ্ঠানিক ক্ষমতাও তার নেই। তাই এটি কতটা সত্য বা সরকার এটি বাস্তবায়িত করবে কিনা সে বিষয়ে কোনো নিশ্চিত তথ্য এখনো পাওয়া যায়নি। এবার জেনে নেব কেন এই ধরনের ঘোষণা হতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই ঘোষণা আসন্ন বিধানসভা নির্বাচনের একটি মূল অংশ হতে পারে। মহিলাদের মধ্যে তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা বজায় রাখতে এবং নতুন ভোটারদের আকৃষ্ট করতে এমন আর্থিক সহায়তা বৃদ্ধি দলের জন্য বড় ভূমিকা পালন করতে পারে। এবার জেনে নেব কবে থেকে এটি কার্যকর হতে পারে। সরকার এখনো আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করেনি যে এই বাড়তি অর্থ কবে থেকে কার্যকর হবে। তবে মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই পদক্ষেপ নেওয়া হতে পারে। এবার জেনে নেব এই প্রকল্পের জনপ্রিয়তা এবং ভবিষ্যতের প্রভাবের ব্যাপারে। লক্ষীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যেই গ্রামীণ এলাকায় খুব জনপ্রিয়। অনেক মহিলা মনে করেন এই অর্থ তাদের দৈনন্দিন জীবনে খুব সহায়ক। আগামী দিনে সাহায্যের পরিমাণ বৃদ্ধি পেলে প্রকল্পের জনপ্রিয়তা আরও বাড়বে এবং তা রাজ্যের রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তাহলে বন্ধুরা, দু হাজার টাকার ঘোষণা নিয়ে যতই জল্পনা চলুক, সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করা পর্যন্ত এটি শুধুই একটি সম্ভাবনা মাত্র। আপনারা কি মনে করেন, এই প্রকল্পের সাহায্যের পরিমাণ বাড়ানো উচিত কিনা? আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখান পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে পশ্চিমবঙ্গের নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।